আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, সকাল থেকে আমাদের দেশি মুরগির ফার্মে আমরা কি ধরনের কাজ করি, পানি এবং খাবার কখন এবং কিভাবে দেই, এই বিষয়টা ইনশাল্লাহ আজকে আপনাদের সরাসরি দেখাবো। দর্শক, এখন সকাল 7টা বাজে। সর্বপ্রথম আমরা মুরগিগুলো বাহিরে ছেড়ে দিই। ছাড়ার পরপরই মুরগিকে বিশুদ্ধ খাবার পানি দিয়ে দিব। আপনারা একটা বিষয় ভালোভাবে লক্ষ্য রাখবেন, আগ্রহ বেশি থাকবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, মুরগির ছোটোখাটো যে রোগগুলো হয়ে থাকে তার মধ্যে অধিকাংশ রোগগুলো এই খাবার পানির কারণে হয়ে থাকে। আমাদের গ্রাম অঞ্চলে টিউবওয়েলের যে পানি আমরা মুরগিকে খাওয়াই, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই পানিগুলো তেমন ভালো না। অতিরিক্ত মাত্রা আয়রন থাকার কারণে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। পানি দেওয়ার কমপক্ষে 15 মিনিট পরে আমরা মুরগিকে খেতে দিই। আমরা সাধারণত ডিম পাড়া মুরগিকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমাদের দেশীয় খাবার মিক্সড করে দিই। লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমাদের দেশীয় খাবার মিক্সড করে হালকা গরম ভাতের মার দিয়ে কিছুটা নেড়েচেড়ে দিই। এতে লেয়ার লেয়ার ওয়ানে থাকা পাউডার জাতীয় খাবার মুরগি অপচয় করতে পারে না এবং খুব স্বাচ্ছন্দ্য নিয়ে খায়। দর্শক, আপনারা অনেকেই আমাদের মতো অর্ধ আবদ্ধভাবে দেশি মুরগি পালন করেন। তার মানে দিনের বেলা মুরগি বাহিরে থাকার মতো জায়গা করা আছে এবং রাত্রেবেলা শেডের ভিতরে থাকে। আমাদের দেশে দেশি মুরগির খামারিরা বেশিরভাগই অনভিজ্ঞ, যার কারণে প্রত্যেক খামারির ফার্ম পরিচালনার ম্যানেজমেন্ট কিছুটা আলাদা আলাদা হয়ে থাকে। দর্শক, আপনারা হয়তো জানেন যে আমাদের দেশি মুরগির ফার্ম সেই শুরু থেকেই আমরা অর্ধ আবদ্ধভাবে পালন করি। আর সেই শুরু থেকেই আমাদের দেশি মুরগিগুলোকে আমরা বাহিরে খাবার খাওয়াই। তেমনি পানির পাত্র সারাদিন বাহিরে থাকে, তবে সন্ধ্যার আগে যখন আমরা ফার্মের লাইট জ্বালিয়ে দিই তখন পানির পাত্রগুলো শেডের ভিতরে দিয়ে দিই। দর্শক, আপনারা অনেকেই আমাদের ফোন করে জিজ্ঞেস করেন যে আমাদের দেশীয় খাবারগুলো কিভাবে তৈরি করে বা এই খাদ্যে কি কি উপকরণ থাকে এবং মুরগিকে দৈনিক কত গ্রাম খাবার দিতে হয়। দর্শক, এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে। যদি এই বিষয়গুলো আপনার জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনি দেখে নেবেন। আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন যে আমি আমার মুরগির বিচরণের স্থানে জীবাণুনাশক স্প্রে করতেছি। দর্শক, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই দৈনিক একবার মুরগির বিচরণের স্থানে জীবাণুনাশক স্প্রে করতে হবে। যেহেতু বাহিরে অন্যান্য পাখি আসতে বা বসতে পারে, এই জন্য অবশ্যই বাহিরে আমাদের একবার করে জীবাণুনাশক স্প্রে করতে হবে। তবে শেডের ভিতরেও প্রতিদিন একবার করে স্প্রে করতে পারলে অনেক ভালো হয়। তবে আপনার যদি সমস্যা হয় তাহলে একদিন পর পর আপনাকে অবশ্যই শেডের ভিতরে স্প্রে করতে হবে, কারণ মুরগির বায়ো সিকিউরিটির জন্য কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা নিয়ে যদি আপনি অবহেলা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন ধরনের রোগবালাই একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য এই বিষয়টা আপনি ভালোভাবে লক্ষ্য রাখবেন। অসংখ্য ভিডিওতে আমরা বলেছি যে একটা প্রাপ্তবয়স্ক ডিম পাড়া মুরগিকে দৈনিক 50 থেকে 60 গ্রাম খাবার দিবেন। তো অনেক ক্ষেত্রে অনেক এরিয়ায় বা আবহাওয়ার পরিবর্তনের উপরে মুরগির খাবার গ্রহণের পরিমাণও কম বেশি হতে পারে। খাবারের পরিমাণটা অবশ্যই সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন।
দর্শক, এখন আমরা বিকেলের খাবার দিয়ে দিব। যদিও এখনও বিকেল হয় নাই, এখন দুপুর 2:30 বাজে। স্বাভাবিক আবহাওয়ায় মুরগিকে দুপুর 2:30 বাজে খাবার খাওয়াই, কিন্তু যদি অস্বাভাবিক আবহাওয়া থাকে, যদি অতিরিক্ত গরম অথবা অতিরিক্ত ঠান্ডা এ ধরনের আবহাওয়া থাকে, তাহলে খাবার প্রয়োগের সময়ের কিছুটা পার্থক্য হতে পারে। যেমন অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ায় খাবার প্রয়োগের সময় কিছুটা এগিয়ে দিতে হবে, কিন্তু যদি অতিরিক্ত গরম থাকে তাহলে খাবার প্রয়োগের সময় কিছুটা পিছিয়ে দিতে হবে। সন্ধ্যা হওয়ার পূর্বেই মুরগির ঘরে লাইট জ্বালিয়ে দিতে হবে এবং লাইট বন্ধ করার পূর্বে মুরগির ঘরের সব পানির পাত্রগুলো বাহিরে বের করে রাখবো, যাতে সকালে উঠে মুরগি নোংরা বা বাসি পানি না খেতে পারে। দর্শক, দীর্ঘদিন যাবৎ আমাদের মুরগির ফার্ম ঠিক এইভাবে আমরা পরিচালনা করতেছি, যার কারণে আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ এবং ডিমের মুরগির প্রোডাকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।